আপনারা দেখছেন বার্তা এক নজর।
দিনহাটা বিজ্ঞান অভীক্ষা 2024 পুরস্কার বিতরণ ও কুসংস্কার বিরোধী অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দিনহাটা বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে পুটিমারি উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান অভীক্ষা পরীক্ষার পুরস্কার বিতরণ ও কুসংস্কার বিরোধী সচেতনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবার দুপুরে 12টা 35 মিনিট নাগাদ এই অনুষ্ঠান হয়। গত 2রা অক্টোবর অনুষ্ঠিত বিজ্ঞান অভীক্ষায় দিনহাটা মহকুমার বিভিন্ন স্কুলের মোট 258 জন মেধাবী ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। তাদের মধ্যে প্রথম থেকে দশম স্থানাধিকারীদের এই অনুষ্ঠানে সম্মানিত করা হবে। কুসংস্কার বিরোধী শো জাদু নয় বিজ্ঞান অনুষ্ঠানে জাদু নয় বিজ্ঞান শীর্ষক একটি বিষয় প্রদর্শনের মাধ্যমে দৈনন্দিন জীবনে রহস্যময় বা অলৌকিক বলে মনে করা হওয়া ঘটনাগুলো বৈজ্ঞানিক ব্যাখ্যা উপস্থাপন করা হয়। এই শোয়ের মাধ্যমে ছাত্রছাত্রী ও সাধারণ মানুষকে বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি গড়ে তোলার বার্তা দেওয়া হয়।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দিনহাটা বিজ্ঞান কেন্দ্র প্রতি বছর বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা নিয়ে থাকে। 2024-এ 2রা অক্টোবর যে বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা হয়েছিল ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের, সেই পরীক্ষার ইতিপূর্বে আমরা কোচবিহার জেলায় যারা 1 থেকে 10 র্যাঙ্ক করেছিল তাদের পুরস্কার দিয়েছি। আজকে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে যারা আমাদের দিনহাটা মহকুমায় 1 থেকে 10 র্যাঙ্ক অধিকার করেছে তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মোট ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত 258 জনকে আমরা আজকে পুরস্কৃত করছি। তার সঙ্গে আজকে আমাদের এই মুহূর্তে চলছে একটা কুসংস্কার বিরোধী শো, বিভিন্ন ম্যাজিক দেখানো হচ্ছে এবং সেই ম্যাজিকগুলোর পেছনে তার বিজ্ঞানটা কি, কোনো বুজরুকি নয়, বিজ্ঞানটা কি সেটা আমরা দেখাচ্ছি। এরপরে আমাদের আরম্ভ হবে মূল পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
আপনার নামটা আর পরিচয়টা একটু দিন।
আমার নাম বিশ্বজিৎ সাহা, আমি দিনহাটা শহর বিজ্ঞান সভার সম্পাদক।